অনুব্রত মণ্ডলের বাড়িতে দেখা করতে এলেন তার প্রতিবেশী সুজিত দে। অনুব্রত অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। সুজিতের বাড়িতে সিবিআই গরু পাচার কাণ্ডে অভিযান চালিয়েছিল। পাশাপাশি অনুব্রত ঘনিষ্ঠ এই সুজিত দেকে ডেকে সিবিআই ক্যাম্প অফিসে জিজ্ঞাসাবাদ চালিয়েছিল সিবিআই।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
কোথা থেকে এসছেন? দাদার সাথে দেখা করতে এলেন? দাদা কি ডেকেছে আপনাকে?
না, আমি এসেছি।
নামটা কি? আপনার নাম?
আমার নাম ধীরেন ব্যানার্জি, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি মনুষ্য।